আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পদ্ম ফুলের বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন পদ্ম ফুলের বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হবে এবং কিভাবে বীজগুলোকে রোপণ করতে হবে। আমরা কিন্তু চায়না থেকে সব ধরনের পদ্ম ফুলের বীজ ইম্পোর্ট করে থাকি। দেখতে পাচ্ছেন আমার কাছে প্রচুর পরিমাণে পদ্ম ফুলের বীজ আছে। এছাড়া কিন্তু বস্তায়ও দেখবেন, নিচে বস্তায়ও প্রচুর পরিমাণে পদ্ম ফুলের বীজ আছে। আমরা দীর্ঘদিন পদ্ম ফুলের বীজ নিয়ে কাজ করতেছি। আপনারা যদি পদ্ম ফুলের বীজ থেকে চারা তৈরি করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার বীজের মুখটা ঘষে নিতে হবে। আমাদের কাছ থেকে যদি বীজ নেন, সেক্ষেত্রে অবশ্যই মুখটা ঘষা থাকে। আমাদের বীজগুলো কিন্তু প্রতিটা বীজের মুখ ছিদ্র করা থাকে। আর যদি আপনি অনলাইনে কোনো কোথাও থেকে নেন, অবশ্যই বীজের যে সুচালো মুখটা আছে, মানে উপরের দিকে যে মুখটা, এই মুখটা আপনার ঘষে দেওয়ালে অথবা সিরিজ কাগজে অথবা কিছুতে ঘষে ছিদ্র করে নিতে হবে। ছিদ্র করে নেওয়ার পরে বীজগুলোকে পানিতে ভিজিয়ে রাখতে হবে। পানিতে ভিজিয়ে রাখবেন মিনিমাম চার থেকে পাঁচ দিন বা ছয় দিন। যখন দেখবেন পানিতে ভিজিয়ে রাখার দুই থেকে তিন দিন পরেই গাছ বের হওয়া শুরু হবে এবং গাছ হয়ে যাবে। কিছুদিন ভিজিয়ে রাখার পরে মিনিমাম এক সপ্তাহ থেকে দশ দিন যখন পানিতে ভিজিয়ে রাখা শেষ হবে, তখন দেখবেন গাছটা মোটামুটি বড় হয়ে গেছে এবং গোড়ায় একটা বীজটা থেকে যাবে। আপনি ওই বীজটাকে এরকম একটা বাটিতে সামান্য বালি নেবেন, সামান্য মাটি নেবেন, নিয়ে তার ভিতরে বীজটাকে পুঁতে দিবেন। দেওয়ার পরে বাটিটা আপনার বড় বালতি অথবা ড্রাম অথবা যে পানির যে পাত্র আছে তার নিচে রেখে দিবেন। দেখবেন ইনশাল্লাহ গাছটা সঠিকভাবে বেড়ে উঠবে এবং ফল দেবে। অনেকে আমাদের কাছে ফুল দেবে আর কি। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে পদ্ম ফুলের বীজ থেকে চারা তৈরি হতে কতদিন সময় লাগে। চারা তৈরি হতে সাধারণত দুই থেকে তিন দিন লাগে, কিন্তু চারা রোপণ উপযোগী হতে এক সপ্তাহ থেকে পনেরো দিন পর্যন্ত লেগে থাকে। আর বলেন যে ফুল দিবে কতদিনে, দেশি পদ্ধতি কিন্তু সাধারণত বছরে একবার ফুল দেয় এবং দীর্ঘদিন সময় লাগে ফুল দিতে। আর আমাদের এই চায়না পদ্মটা কিন্তু বছরে দুই থেকে তিনবার পর্যন্ত ফুল দেয়। আর ফুল দিতে সাধারণত চার মাসের ভিতরে আশা করা যায় ফুল দেয়। সর্বোচ্চ প্রথমবার ফুল দিতে পাঁচ মাস সময় লাগতে পারে। যদি কোনো জিনিস না বুঝে থাকেন অবশ্যই জেনে নেবেন। আবারও বলছি, এই মুখটা ঘষে নিতে হবে। যদি না ঘষা থাকে আমাদের থেকে নিলে অবশ্যই ঘষা থাকবে। এরপরে করতে হবে আপনার বীজটাকে এক সপ্তাহ থেকে দশ দিন পানিতে যে অবস্থায় আছে এই অবস্থায় পানিতে ভিজিয়ে রাখবেন। শুধু দুই একদিন অন্তর অন্তর পানিটা পরিবর্তন করে দিবেন। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে, যখন গাছটা বড় হবে তখন এরকম একটা বাটি বা একটা পাত্রের ভিতরে মাটি এবং বালি নিয়ে তার ভিতরে বীজটাকে পুঁতে দিবেন, ওই গাছ সহ বীজটাকে পুঁতে দিবেন। দেওয়ার পরে আপনার যে ড্রাম আছে, যে পাত্র আছে, তার ভিতরে পদ্ম ফুলের বীজটাকে বসায় দিবেন, এই বাটিটাকে বসায় দিবেন। অনেকে প্রশ্ন করেন যে পদ্ম ফুলের বীজ লাগালে কি ড্রামে মশা হয় কিনা? অবশ্যই মশা হয়। এক্ষেত্রে আপনাকে নিয়মিত পানি পরিষ্কার করতে হবে, ভালো পানি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু মশা কম হবে এবং পোকামাকড়ের আক্রমণও কম হবে। যদি কোনো জিনিস না বুঝে থাকেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং পদ্ম ফুলের বীজ নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পদ্ম ফুলের বীজ পাঠিয়ে পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি কথা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।